রিমি আপুকে আমি অনেক বছর আগে থেকে চিনি। আর আমি নর্মালি জানেন যে আমি কোথাও যেতে পারি না বা আমার আসলে সময়টা হয়ে ওঠে না, বাট ওনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্কের কারণে আমার আজকে এখানে আসা। এবং উনি এত ভালো মেকআপ করে, ওনাকে আমি 2020 থেকে চিনি, যখন আসলে আমার বিজনেসের জার্নিটা শুরু। এবং আমি দেখছিলাম উনি তখন একজন আমাদের ওই যে অ্যাভ্রিল আপুকে, একজন মডেলকে মেকআপ করাচ্ছিল। অ্যান্ড আমার তখনই খুব ভালো লাগে এবং আমি ওনাকে বলছিলাম যে why not কি আপনি নিজে একটা স্যালন ওপেন করেন, নিজে একটা মানে প্রতিষ্ঠান একটা নিজে করেন। তো তারপর ওনার সাথে আমার বেশ কয়েকবার দেখা হয়েছে, উনি ভাইয়াকে নিয়ে আমাদের শোরুমেও আসতেন। তো তখন আমি ওনাকে তখন রিমি আপু বললো যে হ্যাঁ আপু আমার প্ল্যান আছে এরকম আমি নিজে স্টার্ট করবো। সো আমরা আসলে চাই যে স্পেশালি আমি খুব করে চাই যে আমাদের মেয়েরা এইভাবে এগিয়ে যাক। তো উনি যে জিনিসটা খুব ভালোভাবে পারে, এই জিনিসটাকে আসলে এই যে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, এখন সেই প্রতিষ্ঠানে এখন অনেক মানুষের কর্মসংস্থান হবে। সো এটাই আসলে আমরা চাই যে আমাদের দেশের মেয়েরা এইভাবে এগিয়ে আসুক। এবং উনি আসলে খুব ভালো মেকআপ করেন, ওনার স্যালনে সব ধরনের সার্ভিস আছে। সো এটা আমরা প্রত্যেকটা মেয়ে আসলে স্যালনে যাই বিভিন্ন রকম সার্ভিস নিতে, এটাও আমাদের জন্য ভালো এবং ওনার জন্য ভালো, এবং যারা এখানে কাজ করবে তাদের জন্য খুবই ভালো।
আসলে আমরা তো আমরা মেয়ে মানুষ, আমরা রেগুলারই পার্লারে যাওয়া আসা করি। তো পার্লারটা আমাদের আসলে খুব ইম্পর্টেন্ট, এসেনশিয়াল, এমন একটা এসেনশিয়াল জায়গা যেখানে আমাদের না চাইতেও মাসে 3 থেকে 4 বার আসা লাগে। হেয়ার স্পা হোক, হেয়ার কালার হোক, পেডি মেনি হোক, ফেসিয়াল হোক। তো আমরা সবসময় একটা বিশ্বাসের জায়গা চাই যে যেখানে গেলে আমরা কিছু ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস, ভালো বিহেভ, সবকিছু ওভারঅল একটা প্যাকেজ চাই আর কি আমরা। তো এই প্যাকেজটার জন্য দেখা যায় আমরা এমন একটা জায়গায় ফিক্স করতে চাই যে জায়গায় আমরা রেগুলার আসতে পারি, যাতে আমাদের বারবার চেঞ্জ করতে না হয়। সেটা যদি আমাদের বাসা থেকে দূরেও হয় তারপরেও যাই যে না, একটা ফিক্স জায়গা, একটা ভালো জায়গা, বিশ্বস্তের জায়গা। তো আপুর পার্লারে আসার পরে বা আপুর পার্লার থেকে আমি এর আগেও সার্ভিস নিয়েছি। সো ওনার সব থেকে বেশি বেস্ট আমার যেটা লেগেছে সেটা হচ্ছে বিহেভ আর ওনার প্রোডাক্ট কোয়ালিটি। উনি ওনার প্রোডাক্ট নিয়ে অনেক বেশি যত্নবান এবং উনি ওনার সার্ভিস, ওনার পার্লার যে প্রত্যেকটা কর্মচারী, লুকসের থেকে সব থেকে ইম্পর্টেন্ট কি আমি মনে করি যে মানুষগুলো কিরকম যারা আমাদেরকে সার্ভিস দিচ্ছে। প্রত্যেকটা যে যারা সার্ভিস দিয়ে থাকেন ওনার পার্লারে, প্রত্যেকটা মানুষই অনেক বেশি মানে এক্সপেরিয়েন্স প্লাস হচ্ছে আপনার ওদের আন্তরিকতার দিক দিয়ে ওরা কখনো কোনো কমতি রাখে না।
আন্তরিকতার সাথে এক্সপেরিয়েন্স, হ্যাঁ।
আপনার কোনো একটা মানে আমি যদি একটা জিনিস 3-4 বারও করতে বলি, ওনারা দেখা যায় একই পেমেন্ট আমাকে 3-4 বারও করে দেয় একই টাইমে। তো এই জিনিসটা আসলে বলতে গেলে কমফোর্ট জোনটা ওনার এখানে বেস্ট। তো আমি নর্মালি যখনই পার্লার যাই ওনার এখানেই আসি।
তো খুব ভালো লাগছে, আমি এটা নিয়ে সেকেন্ড টাইম আসা, খুব ভালো লাগছে। আর সব মেয়েদের উচিত এস্টাবলিশ হওয়া, নিজের কিছু করা, তো এটাই।
তো পেয়ে আমাদের অনেক ভালো লাগছে। আর সবচেয়ে বেশি ভালো কথা হচ্ছে আপনি স্ক্রিনে দেখতে যতটা না সুন্দর, উনি সামনে থেকে আরো বেশি সুন্দর, আরো বেশি কি বলবো হট বলতে পারি।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার সেকেন্ড ব্রাঞ্চ। আমার ফার্স্ট ব্রাঞ্চ রয়েছে আফতাবনগরে। প্রায় 1.5 বছরের মতো হয়ে এসেছে আমি সেই মানে স্যালনটি চালু করেছি। অ্যান্ড then সবার এত এত রেসপন্স পেয়েছি, সবাই আমাদের সার্ভিস এত এনজয় করে সত্যি কথা বলতে। তো সেখান থেকেই আমি সেকেন্ড ব্রাঞ্চ করার অনুপ্রেরণা পেয়েছি এবং তারপরে তো হয়ে গেল।
আসলে পুরো এটা ক্রেডিট আমি রিমিকেই দেব, তবে আমি হেল্পিং হ্যান্ড হিসেবে ছিলাম তার সাথে, যেখানে যত রকম সাহায্যের দরকার হয়েছে, সাপোর্টের দরকার হয়েছে, তখন আমি তাকে সেই সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি আর কি। আর আপনারা বলেছেন যে মানে আসলে ভবিষ্যৎ কি, আসলে কোনো বিজনেসই ভবিষ্যৎ বলা যায় না। বিজনেস একটা চ্যালেঞ্জ, বিজনেস করতে হলে চ্যালেঞ্জ নিতেই হবে, আমরা যেটা মনে করি। আর রিজিকের মালিক আল্লাহ, ইনশাল্লাহ আমরা আশাবাদী, এবং কারণ আমরা যে ধরনের অথেন্টিক প্রোডাক্ট এবং সার্ভিস আমরা নিয়ে এসেছি, আশা করছি যে যারা আসবে তারা আশাহত হবে না। আপনারা সবাই আসবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, এটাই আমরা চাই।
আসলে স্যালন সার্ভিসের জন্য মেয়েদের যত যত ধরনের সার্ভিস প্রয়োজন, facial, manicure, pedicure, hair treatment, hair spa, বিশেষ করে পার্মানেন্ট হেয়ারের যে ট্রিটমেন্টগুলো, যেমন ব্রাজিলিয়ান যে ট্রিটমেন্টগুলো এখন খুব ভালো এবং চুলের ড্যামেজ না করে যে ধরনের ট্রিটমেন্টগুলো হয়, বোটক্স বলেন, ন্যানোপ্লাস্টিয়া বলেন, অ্যাডভান্স লেভেলের যত ট্রিটমেন্ট আছে, ক্যারোটিন, বোটক্স, সবকিছুই আমরা প্রোভাইড করি, হেয়ার কালার থেকে শুরু করে ফেসিয়ালস সবকিছু। এবং আমি নিজে সবকিছু যে কোনো সার্ভিসেই, আমি যেহেতু ইন্টারন্যাশনালি সার্টিফাইড, আমি ইউএসএ থেকেও স্কিন কেয়ার নিয়ে পড়াশোনা করেছি, মেকআপ নিয়ে পড়াশোনা করেছি, অনেক জায়গা থেকেই করেছি। সো আমি সবকিছুর মধ্যে আমার একটা ভিন্নতা রাখার ট্রাই করি এবং কাস্টমাইজ ওয়েতে, যেটা হচ্ছে ক্লায়েন্টকে বেটার ওয়েতে সার্ভ করা যায় এবং ক্লায়েন্ট কেন আমার কাছে আসবে সেটার একটা কারণ আমি তৈরি করে দেন আমি একটা সার্ভিসকে লঞ্চ করে থাকি। সো আশা করি যে সবার ভালো লাগবে এবং যারা ইতিমধ্যে আমাদের সার্ভিস নিয়েছেন তারা সবাই অনেক এনজয় করেছেন। বিশেষ করে ফেসিয়ালগুলো, যেমন আমাদের দুবাইয়ের ফেসিয়াল, দুবাইয়ের সার্ভিস অনেক বেশি, এছাড়াও কোরিয়ান বলেন, তারপর ব্রাজিলিয়ান বলেন, অথেন্টিক সব প্রোডাক্ট দিয়ে আমরা সার্ভিস প্রোভাইড করে থাকি এবং যতটা সম্ভব রিজনেবলের মধ্যে দেওয়া ট্রাই করি। গুলশান ব্রাঞ্চের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমরা গত 1 তারিখ থেকেই আমাদের গুলশান এবং আফতাবনগরের জন্য আপ টু 35% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে রেখেছি। বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, বিভিন্ন ধরনের অফার্স রয়েছে, তো যাতে করে সবাই সবার মতো করে এনজয় করতে পারে। এমনকি সিঙ্গেল পারচেজও আমি প্রচুর পরিমাণ ডিসকাউন্ট দিয়েছি, সবাই সবার বাজেটের মধ্য থেকে যাতে you shine by Tasnia রিমিকে choose করে নিতে পারে।